আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg T V. প্রিয় দর্শক, আপনারা জানেন যে রাজ্য রাজনীতিতে ভাঙ্গড় ও ক্যানিং বিধানসভার দুটি সিট আস্তে আস্তে হট সিটে পরিণত হচ্ছে। আর তার কারণ হলো ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী আর অন্যদিকে ক্যানিংয়ের বিধায়ক হলো এমএলএ শওকত মোল্লা। আর ইদানিং এই দুটো সিট খুব চর্চিত বিষয় হয়েছে। তার কারণ হচ্ছে ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী, তারই চাচাতো ভাই কাশেম সিদ্দিকী, তিনি একটি সাংবাদিক সাক্ষাৎকারে জানান যে নওশাদ সিদ্দিকী যদি চায় বা বলে তাহলে তিনি ক্যানিং পূর্ব থেকে বা ক্যানিং থেকে আইএসএফের হয়ে ভোটে দাঁড়াতে চান। আইএসএফ তাকে ভোটে দাঁড়াতে দেবে, তাকে দাঁড় করাবেন কি করাবেন না সেটা আলাদা চর্চা, সেটা অন্যদিন একটা চর্চা হবে। তো এরপরে ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকত মোল্লা গত কয়েকদিন আগে ভাঙড়ে একটি ব্রিজ উদ্বোধন বা ব্রিজের শিলান্যাস করতে এসে তানাকে যখন প্রশ্ন করা হয় যে আপনার বিরুদ্ধে এমএলএ নওশাদ সিদ্দিকীর ভাই কাশেম সিদ্দিকী ভোটে দাঁড়াতে চান, তখন তিনি বলেন যে এরা তো চুনোপুটি, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহ যদি এই দুটো সিট থেকে ভাঙ্গড় ও ক্যানিং থেকে দাঁড়ায় তাহলেও তাকে হারতে হবে। তিনি ঠিক কী বলেছেন সেটাই শোনাবো আপনাদেরকে। গত কয়েকদিন ধরে শুনছি যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তার চাচাতো ভাই আপনার এলাকা থেকে আপনাকে টক্কর দেওয়ার জন্য কাশেম সিদ্দিকী সেখান থেকে ভোটে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন, কি বলবেন?
এখন তো সেই গ্রামের একটা কথা আছে, হাতি ঘোড়া গেল রসাতল আর মশা মাছি বলে কত জল। এদের মশা মাছির থেকেও আমি ছোট মনে করি। যদি হিম্মত থাকে, এরা নয়, যদি আমার বিধানসভায় বা ভাঙড় বিধানসভায় যদি নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি দাঁড়ায়, তারপরেও তারা তাদের গোহারা হারাবো। আর এ তো চুনোপুটির কথা ছেড়ে দিন, এদের আমরা কোনো গুরুত্ব দিই না, দেবো না। আর এদের সম্পর্কে কথা যত কম বলতে পারবো তত নিজের সম্মানটাকে রক্ষা করতে পারবো। কারণ এরা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করে, এরা ধর্মের কালোবাজারি। এই কালোবাজারিগুলোকে আমরা কোনো গুরুত্ব দিই না, আর আগামী দিনে গোটা বাংলার মানুষও দেবে না।
বিগত দিনে এই ব্রিজ নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, আর সেই ব্রিজ আজকে আপনি উদ্বোধন করলেন, তাহলে কি মুখে ঝামা ঘষে দিলেন?
দেখুন, সমস্ত কৃতিত্ব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি এই ধরনের ব্রিজ থেকে, কালভার্ট থেকে, রাস্তা থেকে গোটা বাংলার যে সার্বিক উন্নয়ন, যদি কৃতিত্ব থাকে একজন, তিনি হলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার সহকারী মাত্র, আমরা তার নির্দেশ, তার কাজগুলো আমরা ইমপ্লিমেন্ট করি, এটাই হচ্ছে আমাদের কাজ। ফলে এইসব চুনোপুটিরা কে কোথায় কি বললো, এসবকে এসবে গুরুত্ব দেওয়ার মতো সময়ও আমাদের কাছে নেই, আর ভাঙড়ের মানুষের কাছে কোনো সময় আছে বলে আমার অন্তত মনে হয় না।
অনেকে প্রশ্ন করছিল যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এই উদ্বোধনে উপস্থিত নেই, কি বলবে?
একটা একটা মস্ত বড় তো মিথ্যেবাদী, আর দু নম্বর হচ্ছে একটা পাগল। ভাঙড়ের মানুষের কাছে মুখ দেখাবে কি করে? ভাঙড়ের মানুষের কাছে মুখ দেখাবার জায়গা নওশাদ সিদ্দিকী নেই। চার বছর সাড়ে চার বছর ধরে ভাঙড়ের মানুষের সঙ্গে প্রতারণা করেছে। দুই, নিজে তার চরিত্র সম্পর্কেও এই ভাঙড়ের মানুষ জানে, আমি নূতন করে আর বলবো না, বাংলার মানুষও জানে। ফলে একজন চরিত্রহীন বিধায়ক বলি, নেতা বলি, তিনি তিনি কোন মুখে এসে ভাঙড়ের মানুষের কাছে এই ব্রিজে উদ্বোধনে তিনি আসবেন? তিনি কি কাজ, তিনি কখন আসতে পারেন? পারবেন না কোনোদিন। ভাঙড়ের মানুষ আগামী দিনে এ সুদে আসলে কড়াই ঘন্টায় বুঝিয়ে দেবে।
তবে কত টাকার বাজেট?
দেখুন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সেচ দপ্তরের সহযোগিতায় এই ব্রিজের শুভ শিলান্যাস আজকে আমরা করলাম। এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা শান্তি এটা মানে বরাদ্দ, এবং আশা করছি এক বছর নয়, আমরা এক বছর ডেডলাইন দেওয়া আছে। আমি ইরিগেশনে যারা দায়িত্বে আছেন, আমাদের এসডিও সাহেব থেকে শুরু করে অল ইঞ্জিনিয়ার্সরা, আমরা বলবো যে অন্তত দশ মাসের মধ্যে যাতে কাজটা শেষ হয় এবং সাধারণ মানুষ যাতে দশ মাসের মধ্যে এটা ব্যবহার করতে পারে, আমরা তার জন্য আবেদন করব।
ব্রিজটা কত মিটার চওড়া এবং কত মিটার লম্বা হবে?
এবং ব্রিজটা মোট দশ মিটার চওড়া হবে দুই মাথায়, আর মাঝখানে হবে সাড়ে ছ মিটার। এখানে দুটো গাড়ি পাশাপাশি যেমন যেতে পারবে, তেমনি ফুট ব্রিজ থাকবে, সেই ফুট ব্রিজে প্রোটেকশন ওয়ালও থাকবে। ফলে সাধারণ মানুষের যারা হেঁটে যাওয়া আসা করবে ফুট ব্রিজ দিয়ে, তাদের যেমন অসুবিধা হবে না, এবং দুটো গাড়ি পরস্পর যাওয়া আসা করতে পারবে। এটাই হচ্ছে সবচাইতে বড় সুবিধা।
এই ব্রিজটা হলে মানে কোন কোন এলাকার মানুষ উপকৃত হবে?
দেখুন, ভাঙড় এক আর দুই এটা একেবারে সংযোগ স্থল। এখানে ভাঙড় মহাবিদ্যালয়, এখানে ভাঙড় হায়ার সেকেন্ডারি স্কুল, ভাঙড় থানা, এদিকে বিজয়গঞ্জ বাজার থেকে শুরু করে এদিকে মানে এই দুটো এলাকার মানে দুই ভাঙড়ের একেবারে একটা যোগাযোগ স্থল বলে আমরা মনে করি, এবং দুই ভাঙড়ের লক্ষ লক্ষ মানুষ এটা কিন্তু উপকৃত হবে।
Thank you.